ভারতে প্রথমবারের মতো নির্মিত হল উলম্ব সামুদ্রিক সেতু Pamban. জাহাজ চলাচলের সুবিধার্থে ঠিক মাঝামাঝি থেকে বিভক্ত করা যাবে এই সেতুটি। পাশাপাশি সেতুটির উপর চলবে বাস, ট্রাক, ট্রেন সহ বিভিন্ন ভারী যানবাহন। তামিলনাড়ুর তীর্থস্থান রামেশ্বরম থেকে রাজধানী চেন্নাই পর্যন্ত সংযুক্ত সেতুটি, যা দক্ষিণ ভারতের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনবে।
ভারতের প্রথম সামুদ্রিক সেতু Pamban. উনিশশো চোদ্দ সালে নির্মিত এই সেতুটি সংযুক্ত করেছে তামিলনাড়ুর রামেশ্বরম ও মণ্ডপ অঞ্চল। ভারত ও শ্রীলঙ্কার সীমান্ত ঘেঁষা পলক প্রণালীর উপর বানানো দীর্ঘ এই সেতুটিতে চলাচল করত ট্রাক, লরি, এমনকি ট্রেনের মতো ভারী যানও। নব্বই দশকের পর থেকে ক্রমেই খারাপ হতে থাকে সেতুটির অবস্থা। একসময় বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। দীর্ঘ সময় সংস্কার শেষে সেতুটির উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এ যাত্রায় সেতুটিতে রাখা হয়েছে বিশেষ এক ব্যবস্থা। জাহাজ চলাচলের সুবিধার জন্য দু কিলোমিটার বিস্তৃত Pamban সেতুতে উলম্বভাবে বসানো হয়েছে কমপক্ষে দুশো সাঁইত্রিশ ফুট দৈর্ঘ্যের স্প্যান। রবিবার চেন্নাইয়ে সেতুটির উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। সমুদ্রের বুকে বিশাল আকৃতির জাহাজ নির্বিঘ্নে চলাচলের সুবিধার্থে বসানো হয়েছে এ স্প্যান, যা কমপক্ষে পঞ্চান্ন ফুট পর্যন্ত উচ্চতায় ওঠানো সম্ভব। সমুদ্রের ওপর আবারও চলাচল করবে ট্রেনসহ সব ধরনের যানবাহন।
Is India's first vertical lift railway sea bridge.
পাম্বনের নিচ দিয়ে যেভাবে জাহাজ চলাচল করতে পারবে, একইভাবে উপর দিয়ে চলবে রেল। এতে তামিলনাড়ুর উন্নতি হবে আরও সহজ ও দ্রুত।
Big ships will be able to sail under it.
এই উন্নতি লাখ লাখ মানুষের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে।
Trains will also be able to travel faster on it.
সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান রামেশ্বরম দ্বীপকে তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ের সাথে সংযুক্ত করেছে Pamban সেতু। সাবরিনা নুসরাত, Jamuna news.